আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। কিউটি বেবি ঘুম থেকে উঠে বসে আছে, আর আমি এই তো অফ ক্যামেরায় সব গুছিয়ে নিয়েছি। সোফা বিছানা সব কিছু আমি ক্লিন করে মাছে খাবার দিয়ে দিছি। আর এই তো কিউটি বেবির বাবা আসছে, আর এখানে শাক আর শাকের ডাঁটা কেটে রাখছে মা। তারপরে তো পরোটা ভেজে রাখছে। এখন আমি পরোটা খাবো না, আমার ছেলের জন্য ডিম ভাজি করে রাখছে, সে সেটা খায় নাই। এখন আমি রুটি চা নিয়ে বসলাম, এটা দিয়েই নাস্তা খাবো। ইদানিং আমার পরোটা খেতে ভালো লাগে না, রুটি চা দিয়ে নাস্তা খেতেই ভালো লাগে। তারপর সবাইকে নিয়ে এখন একসাথে নাস্তা খাইতেছি, আর আমার কিউট বেবি বসে আছে, এখন তাকে নিয়ে খাবো। তাকে ছাড়া তো নাস্তা খাইতে একদিনও ভালো লাগে না, আর সেও আমাদের ছাড়া বাঁচে না। সে সকাল হইলেই চলে আসে, আর এখন তাকে খাইয়ে দিতেছি, আর আমিও নাস্তা খেলাম। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। এখন রান্নাঘরে আসলাম, এই তো ডাটা সেদ্ধ বসাইছি, ভাত বসাইছি। এখানে আমি চিংড়ি মাছ ভিজিয়ে রাখছিলাম। এখন আমি নাস্তা খাইছি, সেই থাল প্লেটগুলো ধুয়ে নিব, না হইলে সব একসাথে অনেকগুলো হয়ে যাবে। রান্না করলে তো এমনিতেই অনেকগুলো থাল প্লেট হয়। এখন আবার এই তো কাপ প্লেটগুলো এখন আমি ভালোভাবে মেজে নিচ্ছি, এগুলো ধুয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিজিট করছেন এখনও করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই স্পাম কমেন্ট করবেন না, একটা লাভ রিয়েক্ট দিবেন বা ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, কোনো স্পাম কমেন্টের প্রয়োজন নাই। সেই কমেন্টেই আমি আপনাদের চ্যানেলে যাব। অবশ্যই আমাকে 24 ঘন্টা সময় দিতে হবে। আর সাবস্ক্রাইব করে তুলে ফেললে প্লিজ করার প্রয়োজন নাই, কেউ করে তুলে ফেলবেন না। আর এই তো আমি কথা বলতে বলতে আমি সব কাপগুলো ধুয়ে ফেললাম। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন থাল প্লেট ধোয়া হয়েছে, আমি এখন চিংড়ি মাছগুলো ধুয়ে নিব। এগুলো তো চাষের চিংড়ি, এগুলো আমি একটু লবণ দিয়ে ধুয়ে নিব। নদীর হইলে অন্যরকম কথা ছিল, চাষেরগুলো একটু ধুইলে অনেক ময়লা বের হয়। তারপরে এই তো 3-4 বার করে ধুয়ে নিছি। এখন আমি এগুলো কেটে নিব। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এখন আমি এটাকে ছিলে তারপরে কাটবো। ছিলা হয়েছে, এখন আমি চাকু দিয়ে এখানে একটা রগ থাকে সেটা বের করে দিব। এভাবে আমি সবগুলো চিংড়ি মাছ কেটে নিব। আজকে চিংড়ি মাছ দিয়ে গাটি কচু, তারপরে পুঁই শাক দিয়ে রান্না করব। এই তো এখন সবগুলো একে একে কেটে নিছি, কাটা হয়েছে। এখন আমি গাটি কচুগুলো ভালোভাবে মথে মথে ধুয়ে নিব। এটা ধোয়ার পর আমার হাত অনেক চুলকাইছিল, আমি তো বুঝতে পারিনি, আমি অনেক ই করে ধুয়েছি, তাই আমার হাত চুলকাইছে। আর এখানে এখন 3-4 বার করে ভালোভাবে ধুয়ে এগুলো ভিজলা ভিজলা থাকে সেগুলো ভালোভাবে ধুয়ে ফেলে তারপরে এগুলো রান্না করবো। এখন চুলায় কড়াই বসাই দিছি, আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব। পেঁয়াজ দিছি, পেঁয়াজ ভাজা হয়েছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটা ভালোভাবে ভাজা ভাজা করে তারপর একে একে সব রকমের মশলা দিয়ে রান্না করব।
প্রতিদিন আমি যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার আপুরা কত সুন্দর রান্না বান্না শেয়ার করেন, আমি অতটা পারি না, তারপরও প্লিজ বোন হিসাবে সবাইকে বললাম দেখবেন, স্কিপ করবেন না কেউ, আমার ওয়াচ টাইমটা বাড়িয়ে দিন। তারপর একে একে সব রকমের মশলা এখন দিয়ে দিলাম। এখন ডাটার সাথে আলু কেটে রাখছিলাম, সেগুলো এখন দিয়ে একটু কষিয়ে নিব। মশলার ঘ্রাণটা মজলে তারপরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন কষানো হয়েছে, এখন লাড়া দিয়ে শাকগুলো দিয়ে দিব। এখানে অনেকগুলো শাক ছিল, অনেক টাটকা শাক ছিল। তারপরে তো সবগুলো শাক এখন দেওয়া হয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি পাশের চুলায় দিয়ে দিব। ভিডিও ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড আসলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো পাশের চুলায় দিয়ে এখন আমি গাটি রান্না করব। এই কচুর গাটি এভাবে আজকে অন্যরকম রান্না করব। এই তো আগে চিংড়ি মাছ দিয়ে দিছি, এখন আদা রসুন হলুদ মরিচ এগুলো দিব, লবণটা লাস্টে দিব, লবণ আগে দিব না। এভাবে এখন মশলাটা হালকা কষিয়ে এখন কচুর গাটিগুলো দিয়ে দিব। এটা অল্প একটু কষাবো, তারপর লাস্টে বাগার দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, তো একটু কষানো হয়েছে, এখন পানি দিয়ে দিব। অনেকগুলো পানি দিব যাতে এটা সিদ্ধ হয়ে গলে যায় একেবারে। তারপরেই তো পুঁই শাক হয়ে গেছে, এখন গাটি সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি ভালোভাবে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব, একেবারে ডালের মতো বানিয়ে ফেলবো এটা। তারপরে একটু তেঁতুল দিয়ে দিলাম সাথে একটু টক হওয়ার জন্য। এভাবে রান্না করে দেখবেন অনেক মজা হয়েছিল আমার গাটিটা। আর এখানে আমি বাগার দিব শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো কুচি করে নিছি। এটা ভাজা হয়েছে, এখন আমি গাটি বাগার দিয়ে নিব। এভাবে রান্না করলে অনেক মজা হয়। আমার মহারানী খেয়ে বলছে অনেক মজা হয়েছে। আর আমি যাই রান্না করি, আমার মহারানী যদি বলে মজা হয়েছে তাহলে আমার সবাইকে খাওয়ানোর সাহস থাকে, আর নইলে আমি কেউকে খাইতে দেই না ও যদি বলে মজা হয় নাই। তারপরেই তো এখন জুনাইদ রাতুলকে ভাত দিয়ে দিলাম। আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার মহারানী ভিজে ভিজে পরীক্ষা দিয়ে আসলো। সবাই আমার মহারানীর জন্য দোয়া করবেন। পরীক্ষা মোটামুটি ভালো হইতেছে। তারপরে তো এখন খেতে বসলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, একটু টক টক হয়েছিল গাটিগুলো, ভালোই লাগছে। তারপর সন্ধ্যার নাস্তা এখন এই তো বার্গার আনছিলাম চারটা, আমার মহারানী একটা খাইছে। এখন আমি রাতুল জুনাইদ ওদেরকে সাহায্য, ওরা খাবে না। তারপর আমি এখান থেকে এখন খেয়ে নিলাম। আমার কিউটি বেবি তো বাড়িতে নেই। আর রাতের বেলা জুনাইদের বাবা একটা মরিচের ভর্তা বানাইছিল, ভর্তাটা অনেক লোভনীয় ছিল। কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পেঁয়াজ মরিচ সরিষা তেল দিয়ে বানাইছে, অনেক মজা হয়েছিল। তারপরেই তো সবাই মিলে এখন একসাথে ভাত খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।